আপনাদের লেকচার। চলো স্টেশনে আমাকে উঠিয়ে দিয়েছো। হ্যাঁ চলো, ওই যে স্টেশনে।
কোথায় যাবো? কি চলে যাবে?
হ্যাঁ চলে যাবো।
বিদেশে গিয়া বন্ধু তুমি আমায় ভুলো না।
ইঞ্জিনিয়ার, ওই যে তুই গান গাইছিস আমাকে, আমি কাঁদছি, লাগা একবার দিয়ে চাপ, চল।
ওকে, আর চিঠি দিও পত্র দিও জানায়ো ঠিকানা রে, জানায়ো।
বালিশ আনো ক্যাথা নিয়ে আসো পারো বিছানা রে, ঘুমাই দুজন।
আর বিদেশে গিয়া বন্ধু তুমি আমায় ভুলো না, চিঠি দিও পত্র দিও জানায়ো ঠিকানা রে, জানায়ো ঠিকানা।
আরে চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম, আর কি বলবো ভাই, এমন একজনকে বিয়ে করেছি বলে জলে ভরা খালে ভরা বাজে পড়া, বলে না মনের বাচ্চা মুখ পড়া মিনিষে হারাম দাদার বাড়িতে আসুক, আর শাসন করব, এমন করে চ্যাং দোলা দোলাবো যে একজন 5 দিন বিছনা থেকে না উঠতে পারে। আর শুধু বাড়িতে এলেই হয় মিনিষে, বলে সকালবেলা বেরোয় সন্ধ্যাবেলা বাড়িতে ঢোকে, আসুক।
যাক রে ভাই, হ্যাঁ আমি আজকে কথা দিয়েছি বন্ধুকে, আমি বোম্বাই যাব, বোম্বাই শহরে যাব। হ্যাঁ, তা বন্ধুকে যখন কথা দিয়ে এসেছি, বোর সঙ্গে বিদায় নিয়ে তারপর বন্ধুর সঙ্গে দেখা করে আমি যাব বোম্বাই শহর। দেখা যাক আর বউ আজ বিদায় দিচ্ছে কিনা। হ্যাঁ, আগে গিয়ে দেখি। বউ মনে হয় বাড়িতে নেই। আমি বাড়িতে থাকিনি, মাঝে মনে হয় চড়তে যাই রে। হ্যাঁ দেখো তিনি, এই কারণেই তো অধীর বিশ্বাস বলে মাকে দেখি বিশ্বাস নাই। যাদের তালা নাই চাবি নাই তাদের বিশ্বাসের ঘর বন্ধ নাকি ভাই? ওই মাকে যদি ওপাড়া থেকে ওপাড়া গিয়েছে, ওই হলার ভাঙবো, হয় সে বাঁচবো নাই আমি বাঁচবো। হ্যাঁ, আমার বন্ধুর সঙ্গে আমার মনে বড় আশা, আমি যাবো বোম্বাই শহর দেখি। বৌরে
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আমি প্রতিদিন কলা খাই, বলে নিশ্চয় কলাবালা এসছে। বলে এই শালা কলাবালা,
এ মাগি মরি যায়,
এই শোন, বৃহস্পতিবার পার হয়ে গেছে, আমি আর ওই ছোট ছোট ঠুটো কলা নেব না।
এ হিরো নাই দেখ, এ মাগি মরি যায়।
বলি টাকা, তোমার কাছে কি এই মোটা মোটা সাইজের সিঙ্গাপুরে কলা আছে?
আয় তোমার চিন্তা নাই, একবার আজ কাঁঠালি কলা নিয়ে এসছি।
আরে বলছি সিঙ্গাপুরে কলা আছে সাইজে?
দেখ আমি বলে কাঁঠাল কলাওয়ালা, তো আমি কেমন কলাওয়ালা দেখ, কাঁচাও বিক্রি করি আবার পাকাও বিক্রি করি।
না না, কাঁচা খাবো না, বলি পাকা খাবো।
হ্যাঁ
পাকা খেলে একবারে ভিটামিন হবে কি ভাই, তাই তো?
হ্যাঁ, পাকা খেলে হাগা ভালো হবে, আর কাঁচা খেলে গায়ে ভিটামিন হবে।
পাকা খেলে।
কাঁচা যদি খাও, একটা কলা দেখবা তিনটে সিঁড়ি, তার মাথায় একটা মুঠা থাকবে, এইভাবে ধরবা চরম করে চাপন মারবা, হরাম করে ভাঙবে, চিচির করে তিনটে মাঠা পড়বে। আর সেই আঠা যেখানে পড়বে দেখবা পাঁচটা ঘা হয়ে যাবে।
আরে বাবা, আমি বললাম তো আমি পাকা খাবো, কাঁচা খাবো না।
পাকা দিলে আরাম পাবা। মাটির হাঁড়ি বাড়িতে আছে, মাটির হাঁড়ি একটা ঘরের কোনায় থুই দেবা, দুটো ধানের খেয়াল দিকে পেরিয়ে দেবা, তারপরে কলাটাকে শুইয়ে দেবা,
হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ দিলাম
তারপরে কার বাইর দিয়ে দেবা।
দিলাম।
কার বাইর দেওয়ার পর তোমাদের সায়া ছিড়া নাই, সায়া ছিড়া,
আরে ছায়া ছিল না, ছায়া ছিল কি হবে বলি, বাড়ির কোনো কেনাকানি আছে পুরনো,
হ্যাঁ হ্যাঁ, ওই পুরাতন তেলাকে ভাঁজ করে দিয়ে দেবা।
তারপরে কি হবে?
দেখবো আস্তে আস্তে কলা মানে হলুদ হয়ে উঠবে, আর সেই কলা লেক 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 করবে।
তারপর
3 দিন পর যখন তুলবা দেখবা ধারো করবা এদিক ওদিক গড়ি পড়ে যাবে।
আরে ভালো তো, যখন পেকে যাবে একবারে ল্যাক ল্যাক করবে, এইভাবে ধরবো, এই দিকে ছিলবো, এই দিকে ছিলবো, আর গপ করে গিলে খেয়ে নেবো।
এইভাবে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যত আরাম মন করছি তত আরামে কলা খাওয়া হবে না।
কেন?
এইভাবে ধরে এদিকে ছিলবা ওদিকে ছিলবা, কপম করে একটা কামড় মারবা, কুচ করে গিলবা, যেমন যেমন কুচ করে গিলবা শির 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 করে উঠবে নাকি রে ভাই।
তারপর হ্যাঁ আরাম লাগবে।
তারপর যেমন আরেকটা কামড় মারবা, যে অতি বিদ্যুতের কামড় লাগে মাই করে মাথা ঘুরিয়ে উঠবে নাকি রে ভাই, বলতো ভাই।
এ ভাই, কলা খেলে মাথা ঘোরে, তোরা জানিস?
তারপরে যেমন আরেক কামড় মারবা, মাথা মাই মাই করে ঘুরবার বমি বমি ভাব হবে।
তারপরে কি হবে? তারপর
দেখুন কি মনে হয় জানো, আমার ইহা কেনে হইল রে লাল ভোমরা, ওই আমার ইহা কেনে হইল রে লাল ভোমরা, আমার ইহা কেনে হইল রে লাল ভোমরা।
কি?
আমার এক এক করে 2 মাস হলো, এক এক করে 2 মাস হলো।
তারপরে কি হবে?
এবার আচারের ব্যবস্থা করো রে লাল ভ্রমর, আমার আচারের ব্যবস্থা করো রে লাল ভ্রমরা। আমার এক এক করে 3 মাস হলো, এক এক করে 3 মাস হলো। এবার ইঞ্জেকশনের ব্যবস্থা করো রে লাল ভ্রমর, আমার ইঞ্জেকশনের ব্যবস্থা করো রে লাল ভ্রমরা।
বলি এই কলাবালা শোনো, আমি আর খাবো না তো আমি তোমার কলা, তুমি ঘুরে যাও।
মাগি পেঁয়াজ মরবি আজ।
বুঝতে পেরেছি,
এ আমি কলা বালালাই, আমি তোর ভাতার ঘরটা খোল।
বুঝতে পেরেছি, নিশ্চয়ই ওই নামনের বেটা এসেছে। বলি ঢুকে যাও বাড়িতে, বলি ঢুকে যাও বাড়িতে।
হ্যাঁ মাগি সকালবেলায় কোথায় গেছিলি তাই বল।
বলি এই বলি মুখ ভরা মিনিশে ঘাট। বলি কি ভেবেছো, বলি কি ভেবেছো, কি ভেবেছো? এই নামনে, এই খাটের মোড়ে নামনের বেটা, মাছ খাওয়াবো লেটা, আর কালী পূজার পাঠা, আর তেঁতুলের খাটা, কি ভেবেছো?
এইবার মার মাগি, এইবার মার এইবার গায়ে হাত, গায়ে হাত দে, হাত দে।
কাকে কাকে? তোমাকে, তোমাকে, কাকে? তোমাকে মারলাম তো, বলে এই তো মারলাম, আর কি করবে? এই তো মারলাম। বলি 1 টাকার মধ্যে 12 আনা খেয়ে নিয়েছি, 4 আনা বাকি আছে, এটা কখন মুচিড়িয়ে একেবারে বিট লবণ নেবো আর চুষে চুষে খাবো।
বেটা ছেলে রাগ উঠছে না তো উঠছে না, যদি একবার উঠছে যেখানে মাইবু চচ্চরে ফাটিয়ে দেবো তোরাই।
হ্যাঁ,
এবার উঠ না বে।
শালা রাগ উঠছে না।
রাগ উঠে না?
এইবার মার।
কাকে?
এইবার গায়ে হাত দে।
এই তো মারলাম। বলে শোনো, তুমি কি ভেবেছো আমাকে শাসন করবে? যে এতগুলো তোমার বোন।
আসল কথা কি জানিস গিন্নি, এ হালকা হালকা ঠান্ডা পড়েছে তো শালা রাগ তলায় পড়ে গেছে,
ও তলায় পড়ে গেছে তো তুমি উঠে না।
উঠছে না।
এই শোনো, কোথায় গেছিলে তুমি?
হ্যাঁ বল। কে কে?
তুমি কোথায় গেছিলে? তুমি কোথায় গেছিলে?
আমি গেছিলাম বন্ধুর বাড়ি।
বন্ধুর বাড়িতে?
হ্যাঁ, বন্ধুর সঙ্গে আমি যাব মুম্বাই শহরে।
কেন? বোম্বাই কি করতে?
হ্যাঁ, হজ করতে।
এই!
বিবিসা হজ করতে যাবে। আজ পর্যন্ত আমি ওকে কোনোদিন নামাজ পড়তে দেখলাম না, আর বলে হজ করতে যাবে।
এ খামোখাই নামাজ পড়তে গিয়ে লাভ কি হবে?
কেন?
দুবেলা মসজিদে গিয়ে মুনিশ কামাই হবে না।
ও মনে কামাই হবে না।
এবার হজে যাব, হজে গিয়ে হাত পা বাঁধবো, বেঁধে ভিক্ষা করলে বাড়ি আসবো।
এই তুমি যে যাবে হজ করতে, তুমি জানো নামাজ পড়তে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়তে জানি না।
আচ্ছা বলো দেখি কিভাবে পড়ে।
হ্যাঁ, তাই তো সারা জীবনে তো নামাজই পড়িনি, তা নামাজ কিভাবে পড়ে তাই বা কি বলছি।
পড়ো
আচ্ছা তুই জানিস তো?
কে? আমি যাবো কি করে বলো, তুমি বলো।
হ্যাঁ, এই না আল্লাহ মুখে বলতে পারবো না নাকি রে ভাই?
না দেখালো, ওটা দেখালো।
হ্যাঁ এ বাপ জানিনি বাপ, এদিক ওদিক দেখাইনি বাপ, তোর চাচি যেতে দেবে না।
তার মানে কি বলছো তো তুমি তোমার বন্ধুর সঙ্গে যাবে?
হ্যাঁ
তাহলে হজ করতে যাবে তো তোমাকে এগিয়ে যেতে যেতে হবে,
হ্যাঁ, আমাকে তুলে দিয়ে গা বসে।
বাসে তুলে দিতে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে শোনো, তুমি তো হজ করতে যাবে, তাহলে হজে গেলে মানুষ কতদিন বাড়ি ফিরে না?
হ্যাঁ, মোটামুটি 6 মাস।
6 মাস ফিরে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে 6 মাস এই ঠান্ডার দিনে বলে কিছু অর্ধেকটা ঠান্ডা চলে গেছে আর অর্ধেকটা ঠান্ডা আছে।
হ্যাঁ, যে কদিন ঠান্ডা আছে, আমি যে কদিন না থাকবো হিরেনকে ডাকবি, দেখি থাকবে।
তাহলে বলছি হিরণকে ডাকবো, ওই ঠান্ডার কাজটা করে দেবে।
হ্যাঁ, ঠান্ডার কাজটা করবে।
ও তাও ভালো। বলে কি আজকে যখন হিরণকে তো পরে ডাকবো, তুমি আজকে যখন আছো চলে যখন যাবে একবার আরামসে করো না গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে না পাক শরীর হয়ে যাবে, করলে ভালো লাগে বল।
না না হবে না,
দুর্বল শরীরে করতে পারবো না, আর করাইস না।
বলি একবার করো।
এ হিরেন, আমার বদল তুই আ কেন রে? এ ভাই আয় ভাই আয়।
এই
বাবা খোঁজতে দেখ, তোর কত খোঁজতে দেখ, রেডি খোঁজতে
ওরা কেন আসবে? বলি বুঝতে পারে না কি করার কথা বলছি।
কি করার
বলছি 6 মাসের জন্য তো চলে যাচ্ছ, তাই বলছি একটু আনন্দ করার।
কর, কর কিন্তু আনন্দ কর, চলা তুই কর, তুই কর, লাগা লাগা।
তুমি করো।
ও পানি খাবো, তিরঙ্গা খাবো, ও জর্দায় আমি খাবো না, আমার বউ যদি বাসে ভালো, ওই আমি শালের ঘরে যাব না।
কেন?
বউ যদি বাসে ভালো, ওই আমি শালের ঘরে যাব না। বউ যদি বাসে ভালো।
পান খাবো কি রাঙ্গা খাবো, পান খাবো কি রাঙ্গা খাবো, আমি খাবো না। ও যদি বাসে ভালো, আমি হোলির ঘরে যাব না গো, যদি বাসে ভালো, হোলির ঘরে যাব না।
হ্যাঁ।